হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আচ্ছা, হ্যাঁ পড়ছে আমরা নামার সহ, ওই যে নামার সহ যেটা দরগার বিল কই আম গাছ এখানে দেখতেছি মতি ভাইয়া দেড়াশ ক্ষেত বিষ দিতেছে, একখান্দা লাগাইছে দেড়াশ, এখানটা হলো দেড়াশ, যে
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
দেখেন দেড়াশ কিছু ধরছেও, বিষ দিতেছে। আবার হ্যান্দা লাগাইছে পুঁইশাক, এই যে পুঁইশাক এক ক্ষেতের অর্ধেক দেড়াশ, অর্ধেক না বেশ অর্ধেক দেড়াশ, আর কিছু হইলো পুঁইশাক। বিকালবেলা বিষ দিতেছে মতি ভাই, আমি কিভাবে দেয়
যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টল টলে কোন পুকুরে, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না,
উনি এই জমি টমি করে, পাশাপাশি আবার আমরা আতর আলী বাড়ি, আতর আলী প্রধান বাড়ি মসজিদের মুয়াজ্জিন, উনি পাঁচ ওয়াক্ত আজান দেয়, পাঁচ ওয়াক্ত নামাজের আজান দেয়, ওইটা ঠিক আছে। ঝড় বৃষ্টি তুফান যাই হোক, আজানের সময় উনি মসজিদের মধ্যে উপস্থিত। আবার বাড়ি বাড়ি গিয়া হুজুরের খানা সংগ্রহ করে আনে, প্রতিদিন দুইবার তিনবার ওভাবেই চলতেছে।
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আপনারা দোয়া করবেন আমরা মুয়াজ্জিন ভাইয়ের লাগে, বাকি জীবনটা যাতে আল্লাহ তাআলা সহি সালামতে নেয়।
যখন তোর ওই আকাশ নীলে পাল তুলে যায় সাত সাগরের পসরা, নদীর বুকে হাতছানি দেয় দুঃখ ঢেউয়ে মানিক জনাই ইশারা।
এটা হইলো আমরা বিলটা দেখেন, ধান ক্ষেত, চতুর্দিকে ধান ক্ষেত, এই টানের মধ্যে কত দূর সামনে। হ্যাঁ ধ্যান যাবো ভাই কইতা সাইডে কুইতে নিয়ে হার আমরা যাত্রী স্বজন আছে ধ্যান যাবো না, আমি কইছি ধ্যান যাইব।
হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, কাজের কথা মনে ধরে না,
ওইদিকে মোল্লা বাড়ি, এটা হইলো ঘাস ক্ষেত, গরুর লাগে ঘাসের ক্ষেত করছে।
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
ওই যে আবার এই পুঁই শাক দাঁড়াইছে, পাশাপাশি আবার দুন্দুল গাছও লাগাইছে, একটা দুন্দুল আছে দেখেন, বিষ দিছে মাত্র, ওই যে দেখেন পানি ভিজা বিষে নিচের সাইডে ধরতেছে, যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর দুন্দুল।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
সামনে আছে আবার কেটা জানি ঘাস কাটটা লাইলো জমা করছে, পরে নিব। ওই যে আমার বন্ধু উসমানও আছে, দেখা যা হ্যাঁ লিয়ে এসেছি সব ঘোরাঘুরি করার লাগে বয়ে রয়েছে, মনটা বেশি ভালো না। তো ভিডিও আর দীর্ঘ করতাম না, রাখা দেম এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।